এরকম করে পড়াশোনা করবে সব সময়, এরকম ওর সাথে হিংসা করে কিসের জন্য?
ওর পড়াশোনা করার দরকার কি? হিংসা কি করলাম? পড়াশোনা করার দরকার কি? ও যদি মানুষের বাড়িতে এখন কামলা দেয় দিন গেলে পরে তা 500-600 টাকা পাবে, ওখান থেকে 200-300 টাকা সংসারে বাজার ঘাট করলে পরে তো আমি একটু আরাম পাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বোঝো তুমি? এগুলো বোঝো?
বেশি কথা বলো কিসের জন্য?
না না না, এত লেখাপড়া করার দরকার নাই তো ভাই।
না, ওর লেখাপড়া করা লাগবে।
ওই পাড়ার মাগিরা, আমার মাথার কিছু হই দেখিস, আর কেউ নাই পৃথিবীর? তোর সব গালি দেবো, আমার বাতারের বালি তাকাও।
ভাই দেহা বিয়ে করছিলেন না?
এই তো বিয়ে করছিলাম, আর পরে যে এইরকম বাড়াবি কিনা জানি।
কি দেহা বিয়ে করছিলেন?
এরম বাড়াবি সে দেখ আবার কিনা জানে। উপরে পুরুষ যে এই রাস্তাঘাটে এই ফাউল চ্যাংড়াদের সাথে ঝামেলা করবে না। তুমি আমার জন্য কিসের জন্য ঝামেলা করতে যাও? দেখো তো এখানে কি ঠিক আছে, তুমি দুঃখ পেয়েছো না এখানে?
বেটা বেটা,
দুঃখ পেয়েছে রে।
তোমার ব্যথা যেমন কলিজা ফেটে যায় জানো না? শোনো, এই জীবন থাকতে তোমার গায়ে যদি কেউ হাতও দিতে আসে, আমিও একটা, আমি বলি দরকার পড়লে আমি একটা খাবো মায়ের,
তুমি তার কি সিরবির পারবে? তাই
ও ভাবি,
তাও আমি ঠেকানোর, মানে আমি বলি তোমাকে, আমি তাদের শিক্ষা দিয়ে ছেড়ে দেবো, জেলের ভাত খেয়ে ছাড়বো, মনে রাখো।
তুমি তো দেশে
নিছিলাম কিন্তু জেল পর্যন্ত আর থানা পর্যন্ত,
তাই
মানে এই কি আর কি।
ঠিক।
আমরা সাক্ষী ছিলাম।
হ্যাঁ, একটা হাততালি।
তোমাকে দেখে তো এখন আমি নিজেই এখন খুব ভয়ে ভয়ে থাকি, না জানি কি একটা রাব ব্যবহার করবো, আমার আবার জেলে চলে যাওয়া লাগে।
শোনো, এই জীবনে যদি কখনো কোথাও কোনো মানুষ বা আমাদের গানের মহিলারাই কয় যে তুমি মানে হঠাৎ করেও কইছাও যে আপু আপনাকে অনেক সুন্দর লাগে জানেন, এইটা যদি কও তোমার জিবি আমি টাইনি ফেলাবো, সিঁড়ি ফেলাবো, সিঁড়ি ফেলাবো, বুঝছাও? আমি আপু মানি না, মার পেটের বোন হলে তালিকে। এই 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 শিল্পীরা তো তোমার কিছু হয় না, আপন কেউ হয় না।
তুমি হয়তো আমার আপন না, তার জন্য আমি কি বলি জানো,
তোমার তোমার তুমি আর একবার কও আমাকে, আমার সত্যি কথা কও, তুমি আপন লয়।
তুমি তো আমার আপন না।
ও আমাকে ধরে ধরছিল চুল তখন,
আমি মেয়ে চালক ধরি না, কারণ আমার কেউ আপন না।
ক আপন ক, আপন যতক্ষণ কবি না ততক্ষণ মাইরবি, ক আপন।
তোমরা আমাকে মারো না। তার মানে বুঝছি গায়স, ও আমাকে যেহেতু মারতেছে তার মানে ও আমাকে ভালোবাসে না, আমার রিয়েল জুটি লয়। আমার সাথী আয় আয় রে
তুই এই মুহূর্তে আমি মরি যাবি লাগছে না।
আয় রে,
তুই জানিস এই এই আনে ভাই যে
তুই মরে গেলে আমি আর একটা বিয়ে করতাম। আমার মনের ময়ূরী ডাকবো
আমার মনের ভিতর এখন কি করছে, আর থামেন থামেন, মনের ভিতর এখন কি করছে সেই দিয়ে আমি তো কয়ারেই জীবনটা আমি চারকার করে দিছি।
ডাকে রে, বসন্ত এলো তুমি নাই রে, আয় রে আমার মন কাঁদে রে।
তোমার ময়ূর ডাকে রে, বসন্ত এলো তুমি নাই রে, আয় রে আমার মন কাঁদে রে, আয় রে আমার মন কাঁদে রে।
বলবো
ও ভাই, ও ভাই, যাওয়ার কথা ছিল যে আপনারা তো কইছিলেন যে এটা কিটা
না ঘরের বউ তোর সিঁড়ি খায় ফেলা দিবি না।
আপা, দাঁড়ান তো আপু, দাঁড়ান। ভাবি কি সমস্যা? এসে বগলে চলে যান,
সমস্যা হলা, এমনি মনে করলাম যে পাড়ার পাতন ঘুরিয়ে আসি ভাই, যায়েন
শোনেন, হ্যাঁ আসেন, যান মানে কি কথা?
না, আমার একটা মুরগি জয় করা লাগবে তো, মনে করলাম ভাই আছে, আমার একটা দেওয়ার আছে, দুজন মিলে জয় করবি নি।
ওই পাড়ার মাগিরা আমার মাথায় কিছু হইতে দেইস, আর কেউ নাই পৃথিবীর? তোর সব গালি দেবো, আমার বাতারের বালি তাকাও। হ্যাঁ ওই মিনছে মরার মিনছে, তুই কর, তারা দে, তারা দে কর।
আরে আমি কি করব, পাড়ার একটা মেয়ে আসলে আমার দোষ?
দেখছু, তুই দেখছু আমার জামাইকে আমি মারি আটকালাই।
হায় রে ডাইনি, এই জন্যই তো ঘরে শয় না, পরে পরের জায়গায় শয়। ছি।
ও কি কইলে রে?
ওর কথা বাদ দাও, একটা মানুষের যদি একটা কথা বলে ওটা কি আমার দোষ? তুমি খালি আমাকে ধরে ধরে মারবি পারো।
ও ইজলির পালে কে চোখ দেয় তো, তুই মহিলা, তুই কে ইজলির কাছে দেয়? সমস্যা তো, তো সমস্যা আগে তো নি। আমার শ্বশুর শাশুড়ি কয়া ঠিক আছে, বিটিরে দেখিলাই ও অভ্যেস আছে।
হ্যাঁ।
অভ্যাস কিছুই না, আমি নিজেই ওরকম ল।
টানে টানে
দেখতেছো না তালি কত রকম কি হুট
কিছু কি কব?
না না, ছেড়ে দাও আজকে।
কর দরকার না, আমি গাওয়া লাগালাম থাক।
যেমনে মন চায় তেমনে চলো, আমি কিছু বলবো না। Thank you. যেমনে মন চায় তেমনে চলো, আমি কিছু বলবো না। ওরে মিথ্যা কথা কই আরে ডাকাত, আর আমারে ইজ্জত মারিস না। ওরে মিথ্যা কথা কই আরে হিজলে,
ও সিক্কো কি করলু ল,
জীবনটাই শেষ শালা, এইতে এইতে খালি করে সব।
কিসির লেগে বিয়ে করছিল? থাক গেলাম।
মনে রে থাক ভাই, একটু চাইলো ওই পারে যাওয়া লাগবে।
তোর দেহি মনেও হয় না মহিলা, আবার মনে হয় না বেটা ছাগল।
হাসিস কেন?
আসলে তুই কি?
কি আর কবরে বোন, তাই যদি হইতি আজ তোর বড় হয়া তাও বিয়ে শাদী দিল না, আর তোর কোলে দুই সাইডে সালপাল, আমার বুঝি ইচ্ছা করে না।
আসলে তুই নিজে ইচ্ছায় লিসনি না, তোর একবারে দুর্বল মা।
লিসনি কাক কয়, লিসনি কাক কয়, বীর ফুলই তো ফুটলো না আজকাল। কি কত সুন্দর করি রাত করে স্বপ্ন দেহি, নাগর আসবি, মিষ্টি টিষ্টি হাতে নিয়ে যাবো বাপের বাড়ি, কত সুন্দর লাগবে রে বোন। নাগরও কপালে জোটে না, আমার বীর ফুলও ফোটে না।
তাহলে বোঝ, তার মানে তোর কোনো কিছুর মনে হয় অভাব আছে, বুঝছিস? ভালো করে পরীক্ষা করা গা।
কোন হাসপাতালে পরীক্ষা করবো? যে হাসপাতালে যায় ডাক্তার ডেবরা বেটা থাকে।
এই জন্যই মনে হয় তোর কেউ বিয়ে করবি চায় না।
বুঝছিস?
আমার তো কোনো দোষ নাই লো, পাবনা একবার সিটিসি করবে গেছিলেন, যাওয়ার সাথে সাথে ডাক্তার খেলার জন্য মোচড় পাড়া শুরু করলি, তার মানে মনে হলো ডাক্তার আমার মতন। তোর কাছে যাও কে বাসো
আচ্ছা গাওয়ালে তো গেছিল দিন কয় টাকা কামাই করিলে আসছো তা কর।
কত করবো আর উত্তর পাড়ার মিলন ওই সেরাতে এর আগে 2600 পায়, তারপরে আর একবার গেছিলাম ওইবার হচ্ছে 750 দেওয়ার কথা, দিল না। তার বেয়ার হাউলিয়ার আমার হচ্ছে মানিক, মানিক আমাকে ডাক দিছিল, কইছিল তুমি আইসো ঈদ বোনাস কিছু দেবো না, ও আল্লাহ খালি খাইলেই বোনাস দিল না। তারপরে আবার কি কব,
ওই বাত আসলো,
এবু আইছিল তোর কথাই করছি,
ওই তুই মানিকের সাথে কি করছো? আমার তো আসলে সুদ কে
এছাড়া আমার কি দোষ, তুই না তো কোনো ভালো মাল যা যাওয়ার সাথে সাথে ও যে ভুসি পাবলিক।
তো তুই গেছিল আমাক কি জন্য কয় লাল কালার ড্রেস দেখি ডাক দেয়,
ও সি মানিকের কথা কইছে, শোনে তাহলে একটা কথা কই, আমি মানিকের ধরতে তুই মিলনের কাছে যা, মিলনে ধরে গা,
তো কি আমাক ডাকে কি জন্য? পারবো না
ভয় হরিস তাই না?
আমি ওই টিকিট কাটা মানুষ না তোর মতো।
শোনে তার মানে যে জায়গায় বড় সেই জায়গায় আমাকে দি পাঠাও তাই না? ওই ওই মিলনটা হয় বড় লোক আছে, তাতে কি, যেভাবেই হোক তার থেকে টাকা পয়সা আমি ছিনিয়ে নিয়ে আসতে পারবো ঠিকই, বোঝা নাই? দেইছু বোন দেইছু, তোর বোন এটা কার্যকারী, তুই কোনো কথা না, তুই আমাকে বিয়ে শাদী দেওয়ার একটা ব্যবস্থা কর।
না আমি ভাই ওই ওই এবা অফিস চাইনি, তোমার সাথে থাকলে আমিও এবা হয়ে যাবানের তার চাই আমি আগে আগে ভাই।
পরাণ আমার ঝিকে ঝিকে করে চান্দেরি আলো, তুই যে আমার সোনা বনু লাগে ভালো, পরাণ আমার ঝিকে ঝিকে করে চান্দের আলো, তুই যে আমার বড় বোনে লাগে যে ভালো, আহা তুই যে আমার বড় বোনে লাগে যে। আপা তোর দেওয়ারটা আমার ভালোই লাগে রো, তোর দেওয়ার আসবি কবে?
হুম দেওর ওরে ছি ওরে ছি, আমি মনে করছিলাম যে তুই সত্যিই বেটা ছাগল, এখন দেখি যে না 3 নাম্বার সর।
হ্যাঁ কি যে বলিস না আপা, আমার আপা কেমন যেন কেমন করে যেন কথা বলে। মিলন আগে 2600 দেও তাড়াতাড়ি দিবে, থাকলে মত কথা কয়া দেবো, মত কথা কয়া দেবো, বোঝো নাই? বহুত ভান্ডারিগিরি করিছে, ওখানে আইসো, আমি কোনো কিছু মানবো না, তাড়াতাড়ি দেও, 2600 দিবে না নাকি দেহা দেবো?
না, তুমি যেটুকু কইছে ওইটুকুতেই আমার অবস্থা খারাপ।
দেও দেও তুমি দেও,
হ্যাঁ ধরো।
তোমার তেন 2600 চাই, তুমি 26 টাকা কিছুর জন্য দিচ্ছাও, তারপরে কোনো সমস্যা নাই, আমি তোমাকে যেহেতু হাতের কাছে পাইছি, আর একটা বার যদি রসে মসে টলকল যদি একটু হইতে তাহলে ভালো লাগছে। কেন মনির আজ ছেড়া কাজ পাইছি, প্রতিদিন তো মাংনা খাওয়া যায়, আজ একটু ধরলো, ধর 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 ভাই ধর,
ভালোই করছো, ওর বাড়ি গাড়ি সব আছে লো। এই বড় লোকের কথা কইছিল, এইটাই সেই বড় লোক লো।
এই ছেড়া কি ধরবো আজকি? ওরে ফাও ফাও আর খাবি কত কাল, ওরে ফাও ফাও আর খাবি কত কাল, ওরে গাদা থেকে করলি শুরু,
গাদা থেকে করলি শুরু।
গাদা থেকে করলি শুরু, এখন পাই কি হয়েছে লাল, ফাও ফাও আর খাবি কত কাল, ফাও ফাও আর খাবি কত।
মিলন।
এই বাইরের লোকজন দেখিস আমি গেলাম।
আয় তাকে একটু সারিয়ে দেন, আজকের মতো সারিয়ে দেন,
কোন সারাসারি না হলো ঝাল মরিচ তো কাজ দেখা ছাড়বো, কোনো মাপ চলবে না।
মাফ করে দেন।
আজ আজ নিশা জাগিছি।
দেখে না সারিয়ে দেন, আজকের মতো সারিয়ে দেন।
আয় আয়, কোনো সারাসারি চলবে না। আয়, কোনো কে বাঁচাবে না আজকে। আজকে প্রতি নিঃশ্বাসে থাকবো শুধু তোমার, জ্বালিয়ে দেব, উড়িয়ে দেব। কোথায় গেল শয়তান, কোথায় গেল? পরে কি তোকে পাবো না, তখন বুঝিয়ে দেবো।
ফার্স্ট
ওরে খোদা, আমার খালা মনে হয় লাউর পাতায় যাও বলেছিল, আজকের মতো বাঁচিয়ে আইছি, নালিয়ে জীবন ফিরিলি আসা আমার খুব কঠিন হয়ে গেছিল আজকে।
ভাবি ভাবি, ও ভাবি,
আছে কয়টা আছে
হ্যাঁ কও কি?
ভাই বলে ভাই আর নাই।
আর কইও না দুঃখের কথা ভাই, তোমার ভাই নম্বর হয়ে গেছে।
ভাই দেহা বিয়ে করছিলেন না?
দেহেই তো বিয়ে করছিলাম, এখন পরে যে এইরকম বাড়াবি কিনা জানি
কি দেহা বিয়ে করছিলেন?
এরম বাড়াবে এসে দেখ আবার কিনা জানে। উপরে পুরুষ,
এমনি সব ঠিকঠাকই ছিলে,
না, মানে উপরে উপর ভালোই তো দেখা যায় রে ভাই, কিন্তু আর ভিতরে সমস্যা।
ধরা।
ভিতরে তিন নাম্বার।
আপনার গুনে ধরা নৌকর মাঝির পারে হচ্ছে।
আল্লাহ, ও মিম বাদ কিনা কথা কাছিল।
তোমার ভাই দাদা,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কে রে
এটা তোমার ভাই,
স্বাস্থ্য ভাই নাকি?
তোমার আপন ভাই, বোঝো না।
ওমা গেটা তুই কত বড় হয়েছু, আল্লাহ কত বড় হয়েছু ভাই,
মেলা বুঝছি বুঝছি, মেলা বড় হয়েছি।
এ মুরাসো, তোমাকে বিয়ে করে আমার জীবনই শেষ।
পাটা দেন, পাটা দেন, সরা দেন।
কি যে কও না। আমার ছোট ভাই এটি না বড় ভাই?
ভাই ইন্ডিয়া গেছিলেন?
তুমি সব ভুলে গেছো।
অন্য পক্ষের তো এই জন্য বুঝিনি, মেলা দিন পর ইন্ডিয়া না
ভাই ইন্ডিয়া গেছিলেন নাকি?
আচ্ছা তুমি কবে বুঝবে আমার মনের জ্বালা, এ তো কিছুই বোঝে না।
বাংলাদেশে সার্জারি করেছি, পরে দেয়া হবি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, বাজারে যাচ্ছেন?
ওটি হচ্ছে তুমি বোঝো নাই, ওটি হচ্ছে আমার বাপের হলি সতীনের বোর।
কি শোনো, তুমি তো এখন 3 নম্বর হয়ে গেছো, তুমি এখন যাও, আমি ওর সাথেই থাক।
ওমা এতদিন টাকা ফেলে লেগেছে, এখন আমাকে ভালো লাগে না। ছি ছি,
তুমি শোনো, টাকাগুলো হাতে তালে মেরে আমাকে দিবা, আমি সেই টাকা দিয়ে ওর সাথে থাকবো।
ও ছি, নাউজুবিল্লাহ, হলে থাকবে আর তুমি ওটা কি খাবে? ছি, আজকে তো থাকবো না এবার, যা।
প্রত্যেকটা দিন টাকা নিয়ে এসে থই এই কাগজপাতিগুলোই মানি ব্যাগের ভিতরে বাসে, আর কিছুই থাকে না। কই গো,
কি হয়েছে?
এই যে রাতের বেলায় যে এসে প্যান্ট শার্ট খুলে রাখলাম, মানি ব্যাগের ভিতরে যে 2000 টাকা ছিল, টাকাটা কে নিছে?
আমি কি বলবো, আমি জানি।
তুমি কিছু জানো না? মনির এক দেখলাম যে ও খাতা কলম নিয়ে
মারিয়া,
এসে পড়ছে, নাম লিতে লিতে এসে পড়ছে।
একটা কথা বলার জন্য আসছি।
কি কথা বলো
কালকে আমার স্কুলে বেতন দেওয়া লাগবে।
তো? তোমার বেতন দেওয়ার কি ঠিকাদারি লিছি নাকি আমি?
তো দেওয়া লাগবে না।
এই তুমি চুপ করো। সংসার কি তুমি চালাও, কামাই কি তুমি করো?
আমি চুপ কর। তো সংসার কি বইরা চালায় না পুরুষ স্বামীরা চালায়?
হ্যাঁ, তাহলে কথা আমাকে বলতে দাও। সব সময় এত ছোট ভাইয়ের পক্ষ নিতে হবে না, দেবরের পক্ষে তো নিতে হবে না।
দেবের পক্ষে নেবো না কার পক্ষে নেবো?
না বাবা মা শোনো শোনো, এত টাকশাল রেখে জানে আমার জন্য যে ওকে আমার লেখাপড়া শিখায় বড় করা লাগবে, ওকে মানুষের মতো মানুষ করতে হবে।
তোমার পক্ষে নেবো? ও ছোট মানুষ না,
এত বেশি কিছু টাকশাল আমার জন্য রেখে দেয়। কষ্ট করে আমি সামান্য এই ছোট একটা ব্যবসা করে আমার দিনপথ চালাচ্ছি। সকালে নুন আনলে বিকালে পান্তা আনা লাগে, এই অবস্থায় চলতেছি আমি। আর প্রতি মাসে মাসে ওকে হাজার হাজার টাকা কে দিবে?
তাই জন্য কি তুমি বলতে চাচ্ছ যে ও নিজে ইনকাম করে পড়াশোনা করুক? ও ইনকামই করতে যাবে নাকি হচ্ছে পড়াশোনা করতে যাবে, কোনটা? এরকম করলে পড়াশোনা হবে?
ওর পড়াশোনা করার দরকার কি?
সবসময় এরকম ওর সাথে হিংসা করে কিসের জন্য?
হিংসা কি করলাম? পড়াশোনা করার দরকার কি? ও যদি মানুষের বাড়িতে এখন কামলা দেয় দিন গেলে পরে তা 500-600 টাকা পাবে, ওখান থেকে 200-300 টাকা সংসারে বাজারঘাট করলে পরে তো আমি একটু আরাম পাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বোঝো তুমি? এগুলো বোঝো?
বেশি কথা বলো কিসের জন্য?
না না না, এত লেখাপড়া করার দরকার নাই তো ভাই।
না ওর লেখাপড়া করা লাগবে।
ঠিক আছে ভাইয়া।
তুই চুপ কর, আমি তোর পক্ষে আছি। দেখি ও কি বলো, ও আমার সাথে লাগতে আসুক।
না ভাবি,
চুপ করো।
এই জন্যই তো প্রতিদিন আমি দেখি যে আমার মানি ব্যাগের টাকাগুলো থাকে না, এইগুলোই হয় না।
চাইলে চাইলে দাও না, কি বলবো, চুরি করে নেই।
এই জন্যই তো কয় যে ঘরের শত্রু যদি বিভীষণ হয় তাহলে তার সাথে কি পারা যায়?
চাইলে না দিলে কি করব?
আসলে মনির, তুই কিছু মনে করিস না ভাই, আমি তোর ভাবিকে একটু পরীক্ষা করলাম যে আসলে টাকা পয়সা দিলে ও রাগ করে কিনা, ও আমার সঙ্গে ঝগড়া করে কিনা, একটু পরীক্ষা করলাম। আরে তুই তো আমার একমাত্র ছোট ভাই, বাবা মা মারা যাওয়ার পরে তোরা দেখাশোনা করার কি আছে?
সেটা আমি জানি ভাইয়া, তার জন্যই তো আমি চুপচাপ শুনতেছিলাম কথাগুলো। ভাবি
আসলে ওকে আমি অনেক ভালোবাসি।
ও শোন, আমি একটা কথা বলি, আমিও তোমার সঙ্গে বিয়ে হওয়ার পর থেকে ওকে আমি নিজের ছোট ভাই মতো দেখি। তাকে জানো, ও হচ্ছে আমার আরেক কলিজার টুকরো ভাই।
তাহলে তোমরা দুজন মিলে একটু গল্প করো, আমি সুইটির কাছে যাব।
না না না, তুই আমার কলিজার টুকরো ভাই না।
কোথায় যাবি? ও কোথায় যাবে বললো?
না ভাইয়া মানে
মনির কোথায়? মনির,
ও কোথায় যাবে না, চুপ। ভাইয়া,
মনির।
ভাইয়ার বোন কত আদরে,
কত আদরের বাঁধ ভাইয়ার বোন, কত আদরের বাঁধ।
কত আদরে
মনির
এ বাঁধন
চলে আসছি।
ভাবি
এমনিয়া।
সুইটি
কি
ভাবি ভালো আছেন? আপনার কথা অনেক শুনেছি, ওকে নাকি আপনি অনেক ভালোবাসেন। আমার ফ্রেন্ড, আমরা ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড।
আমি কার জন্য কি করি? ফ্রেন্ড তাও ভালো।
ও আমাকে পছন্দ করে, কিন্তু ওকে আমি বলি যে পাগলামি করো না।
এ দেখ তো ওই মুড়ে বাঁশ কাঠ কিছু পাইস নাকি, লিয়ে আয়,
চলো
একটু ব্যবস্থা করি।
এই জন্যই কয় যে শালার সংসার হোক আর যাই হোক, তৃতীয় পক্ষ কারক টাইনেন না। কথায় আছে ওই বিয়ে করার 2-3 বছর পরে একটা কেউ জন্ম নিলেই মাঝখানে এসে ডিস্টার্ব। একটা ছোট দেওয়ার থাকলে তার সাথে ভাবির ইটিস পিটিস ফুরোয় না, স্বামীর তো কোনো নামগন্ধই নাই।
হয় হয়,
তাহলে চিন্তা করে দেখেন যে শালা আমার সাথে বিয়ে হয়েছে, আমার সাথে দৌড় না দিয়ে দৌড় দিল কার সাথে? দেবরের সাথে। এগুলো কি মাইনে নেওয়া যায় দর্শক?
কার সাথে দিব?
হ্যাঁ, এরে আমাকে পালিয়ে দেবে পারতো, আমি তো মনে
তুমি আমার কাছে আসো না,
এসে যাও,
হ্যাঁ
তুমি আমার কাছে আসো।
নিয়ে এসো।
তোমার কাছেই যাওয়া লাগবে, তুমি পারফেক্ট।
দেখো দেখো, তুমি আমাকে এই যে ভালোবাসা দিয়েছো না, আমি অনেক খুশি হয়েছি।
যাও গা,
তাই বুঝি।
ইস, তুমি ঘেমে গিয়েছো জানো।
ইস, এত আদর জীবনে আমার কলিজার টুকরাও করে নাই।
ভাই আপনি কোন কুতা, আপনি কুতা করে ফেলা দিবেন কইলি।
করবে কি করে, তারা তো আসলে পর মানুষই করে, কিন্তু না, আমি তোমাকে উজাড় করে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার কোলে আসো যান।
তুমি কি আসবে আজকে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
চলো দেখো, কত সুন্দর তুমি, sweetheart, my baby, my baby.
আল্লাহ হাফেজ।
বেবি।
হাফেজ।